আজকে আমরা সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করা শিখব। আগে আমরা যেভাবে অঙ্কগুলো করেছিলাম বা যে পদ্ধতিতে অঙ্কগুলো করেছিলাম তার থেকে আজকের অঙ্কগুলোকে একটু ভিন্ন হবে। যেমন আমরা ১ নম্বর অঙ্কটা যদি এখানে করি, ১ নম্বর অঙ্কতে আছে 999 ইন্টু 75, অর্থাৎ এই 75 দ্বারা 999কে গুণ করতে হবে। আমরা যদি এটাকে এভাবে লিখি 1000 মাইনাস 1 ইন্টু 75, অর্থাৎ এই 75 দ্বারা আমাদের এই সংখ্যাটাকে কী করতে হবে, গুণ করতে হবে। এখন দেখো 1000 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমাদের হয় 999। দেখো আমি একটু বাদ দিয়ে দেখাই, দেখো 10-এর থেকে 1 গেলে হবে 9, 10-এর থেকে 1 গেলে হবে 9, 10-এর থেকে 1 গেলে হবে 9, 1 1 0। দেখেছ, এই যে 1000 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে আমাদের 999 আসে। এখন দেখো এটার দ্বারা আমাদের কি করতে হবে, 75 দ্বারা আমাদের 1000কেও গুণ করতে হবে, আবার 75 দ্বারা 1কেও আমাদের গুণ করতে হবে। দেখো এখন যদি আমরা এটাকে ভেঙে লিখি তাহলে দেখো 1000 ইন্টু 75 মাইনাস 1 ইন্টু 75, অর্থাৎ এই 75 দ্বারা 1000কে গুণ করতে হবে, আবার এই 75 দ্বারা 1কেও গুণ করতে হবে। এখন দেখো এখানে আছে তিনটা শূন্য, এখানে আছে 1। এখন 75 দ্বারা যদি আমরা 1কে গুণ করি তাহলে হয় 75 একে 75 একে 75। এখন তিনটা শূন্য এখানে আমরা যোগ করে দিই। তোমরা চাইলে 1000কে 75 দ্বারা গুণ করে দেখবে এটাই রেজাল্ট হবে 1। আবার 75 একে 75 একে 75। এখন দেখো 75,000 থেকে যদি আমরা 75 বাদ দিই তাহলে কি আসে 5 7। 10 থেকে 5 বাদ দিলে হবে 5, হাতে আছে 1 8, 1 আর 7 8। 10 থেকে 8 বাদ দিলে হবে 2, 10 থেকে 1 বাদ দিলে হবে 9, 10 থেকে 1 বাদ দিলে 5 থেকে 1 বাদ দিলে হবে 4, এখানে হবে 7। এখন দেখো 25, এটা হচ্ছে আমাদের গুণফল। এখন দেখো আমরা যদি 999কে 75 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের একই ফল আসবে। দেখো আমরা গুণ করি 5 দ্বারা প্রথমে আমরা 999কে গুণ করব। দেখো 5 নং 45-এর 5, সরি 5 নং 45-এর হবে 5, হাতে আছে 4, আবার 5 নং 45 আর 4 হচ্ছে 49, হাতে আছে 4, 5 নং 45, 4 হচ্ছে 49। আমরা ডান দিক থেকে একবার বাদ দিয়ে দিয়ে দিলাম 0। এখন থেকে 7 নং হচ্ছে 63, 63 3, হাতে আছে 6, আবার 7 নং 63 আর 3 হচ্ছে 69, 69-এর 9, হাতে আছে 6, 7 নং 63 আর 9 হচ্ছে 69, এই হচ্ছে 69। এখন দেখো 5 12-র 2, হাতে আছে 1, 9 9 18, 1 হচ্ছে 19, 19-এর 9, হাতে আছে 1, 9 আর 1 হচ্ছে 10, 10 আর 4 হচ্ছে 14, 14 4, হাতে আছে 1, 6 আর 1 হচ্ছে 7। এই দেখো এখানে আমার যা হয়েছে এখানেও কি তাই হয়েছে। তোমরা চাইলে এভাবেও করতে পারো, আবার এভাবেও করতে পারো, তবে এভাবেই সহজ হয়, এত ঝামেলা করাচ্ছে এভাবে সহজে করা যায়। তবে তোমাদের কাছে যেটা ভালো লাগে তোমরা সেই পদ্ধতিতেই কি অঙ্কগুলো করতে পারো। আমরা এখন 4 নম্বর অঙ্কটা করে দেখি। 4 নম্বর অঙ্কতে আছে 990 ইন্টু 840। এটাকে আমাদের সহজ পদ্ধতিতে গুণ করতে হবে। এখন দেখো 990কে যদি আমরা এইভাবে বের করি, 1000 মাইনাস 10 ইন্টু, এখন দেখো 1000 থেকে যদি আমরা 10 বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের হয় 990। যেমন ধরো আমি এখানে করে দেখাই, সরি 1000 যদি 10 বাদ দিই তাহলে দেখো 0, 10 থেকে 1 গেলে হবে 9, আবার 10 থেকে 1 গেলে হবে 9, 1 1 0। দেখো 1000 থেকে 10 বাদ দিলে হয় 990। তো এখন দেখো এই যে 840, এই 840 দ্বারা কী করতে হবে, আমাদের 1000কেও গুণ করতে হবে, আবার 10কেও গুণ করতে হবে। আমরা যদি এখন এটাকে ভেঙে লিখি তাহলে হয় 1000 ইন্টু 840 মাইনাস 10 ইন্টু 840। এখন 1000, দেখো এখানে আছে 3টা শূন্য, এখানে আছে একটা শূন্য, এবং 84 একে হবে 84। আর আমরা এখানে ছিল 3টা শূন্য, এখানে ছিল একটা শূন্য, এই হচ্ছে 4টা শূন্য, 4টা শূন্য আমরা এখানে যোগ করে দিই। এখন হচ্ছে মাইনাস, এখানে আছে একটা শূন্য, এখানে আছে একটা শূন্য, 84 একে 84, আর এখানে হবে 2টা শূন্য, আমরা এখানে 2টা শূন্য যোগ করে দিলাম। এখন দেখি আমাদের বিয়োগফল কী হয়, 0 0 4 8 0 0। এখন 4 থেকে 6 থেকে 10 থেকে 4 গেলে হবে 6, হাতে আছে 1, 10 8 আর 1 হচ্ছে 9, 10 থেকে 9 গেলে হবে 1, হাতে আছে 1, 4 থেকে 1 গেলে হবে 3, আর হবে 8। এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এখন যদি আমরা এটাকে গুণ করি, দেখো 990কে যদি 840 দ্বারা গুণ করি, তখন দেখো আমরা এই দুটো শূন্য বাদ দিয়ে দিই, দুটো শূন্য পরে আমরা যোগ করে দেবো 99 ইন্টু 84, দুটো শূন্য আমরা পরে গুণ করে দেব, যোগ করে দেব, দুটো শূন্য ইন্টু 4 দ্বারা যদি প্রথমে আমরা 9কে গুণ করি, 4 নং হচ্ছে 36-এ 6, হাতে আছে 3, 4 নং 36 আর 3 হচ্ছে 39, 9 4, ডান দিক থেকে একবার বাদ দিয়ে দিয়ে দিলাম 0, 8 নং হচ্ছে 72, 72-এ 2, হাতে আছে 7, 8 নং 72 আর 7 হচ্ছে 73, 74, 75, 76, 77, 78, 79, এখানে হবে আমাদের 79। এখন যদি এটাকে আমরা যোগ করি, 6 9 আর 2 হচ্ছে 11-র 1, হাতে আছে 1, 1 হচ্ছে 10, 9 আর 2 হচ্ছে 11, 11-র 1, হাতে আছে আমাদের, ও সরি, এখানে আমাদের হচ্ছে 39, তাহলে 39 হবে এখানে 3, এখানে হবে আমাদের 3, তাহলে 9 আর 3 হচ্ছে 9 আর 1 হচ্ছে 10, 10 আর 3 হচ্ছে 13, হাতে আছে 1, 7 আর 1 হচ্ছে 8। এখন যদি আমরা এখানে দুটো শূন্য গুণ যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এই যে আমরা দুটো শূন্য বাদ দিয়েছিলাম এখান থেকে দুটো শূন্য যোগ করে দিলাম, এই হচ্ছে আমাদের উত্তর। এখানেও যা হয়েছে এখানেও কি ঠিক তাই হয়েছে। তোমরা এভাবেও করতে পারো, আবার এভাবেও করতে পারো। এখন আমরা 11 নম্বর অঙ্কটা করব। 11 নম্বর অঙ্কতে আছে 1010 ইন্টু 600। এই 600 দ্বারা কি করতে হবে? 1010কে গুণ করতে হবে। এখন দেখো 1010কে আমরা 1010 আমরা কিভাবে ভাঙাবো? দেখো 1011 মাইনাস 1 ইন্টু 600। 600 দ্বারা আমাদের 1011কেও গুণ করতে হবে, আবার 1কেও গুণ করতে হবে। দেখো 1011 থেকে যদি আমরা 1 বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু হচ্ছে 1010। তো আমরা এটাকে ভেঙে লিখি, ইন্টু 600 মাইনাস 1 ইন্টু 600। এখন দেখো এখানে হচ্ছে 2 শূন্য, দুইটা শূন্য বাদ দিয়ে আমরা শুধু 6 দ্বারা এটাকে গুণ করে দিই। দুইটা শূন্য পরে আমরা যোগ করে দেব। 6কে 6, 6কে 6, 6 0 0, 6কে 6। এখন আমরা দুইটা শূন্য যোগ করে দিলাম। এখন মাইনাস হচ্ছে 6, 600কে 600। এখন দেখো আমরা এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে দেখো আমাদের কি হয়। দেখো 0 0 6 6 0 6 0 6, এটাই কি আমাদের আনসার। এখন দেখো আমরা যদি এটাকে সরাসরি গুণ করি তাহলে কিন্তু আমাদের সেম একই রেজাল্ট আসবে। দেখো আমি তোমাদেরকে দেখাই, 1 0 1 আমরা 0 তিনটা বাদ রেখে দিই, পরে আমরা তিনটা শূন্য যোগ করে দেব। এখন দেখো 6 দ্বারা যদি গুণ করি 6 1 6, 6 0 0, 6 1 6, এখানে তিনটা শূন্য ছিল, এই যে আমরা তিনটা শূন্য দিয়ে দিলাম। এটাই কি আমাদের উত্তর। সবগুলো অঙ্ক একই রকম, তোমরা এভাবে সরাসরি গুণ করেও করতে পারো, আবার এভাবেও করতে পারো।